গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি।
আজকে সকালের ওয়েদার, সারাদিন আজকে শায়দ রোদ্রু দিবে। আর এটা হলো আমার বাড়ির পুকুর, মানে এটা আমি বানিয়েছি। এই পুকুরে কিছু মাছ রাখা আছে। চলো এবার যাব রিয়ানদের বাড়িতে। রিয়ান দেখি কি করছে।
রিয়ান, এই রিয়ান, কই আন্টি? না,
এত সকালবেলা দেখো যে ওরা পড়াশোনা নেই, দুজনও গিয়ে দেখি দুজন দুটো ফোনের মধ্যে লেগে আছে। বাহ, আমি তো দেখে অবাক। আমি বাহ, এখন আগে তো ঋদ্ধি খুব মোবাইল দেখতো, এখন দেখি ছোটোটাও সেই মোবাইল দেখা, ছোটোটাও মোবাইলে পোকা হয়ে যাচ্ছে। বাহ, সে দুইজনে। আমি ওকে খুব বিরক্ত করছি মোবাইল না দেখার জন্য, আয় আমরা খেলবো, কিন্তু না, ও মোবাইলের। আমার রিয়ানকে বিরক্ত করতে খুব ভালো লাগে, এত মজা লাগে ওকে বিরক্ত করতে। ও এত সারাক্ষণ মোবাইল দেখায়, কারণ আমি চাই না যে ছোটো থেকে ও মোবাইলের পোকা হয়ে যাক, ওই জন্য আমি সবসময় ওকে বিরক্ত করছি যে না চল খেলতে হবে, চল মোবাইল ওই বিরক্ত করছি। দেখবা এবার ও না সেই কান্নাকাটি শুরু করে দেবে, কারণ ও মোবাইল দেখবে আর আমি ওকে মোবাইল দেখতে দিব না। এই যে কান্নাকাটি শুরু হয়ে গেল। এবার ওর মোবাইলটা নিয়ে ওর মার কাছে যাবে।
বলো বলো রাধে রাধে বলো,
বল রাধে রাধে বলো। ও এইভাবে রাধে রাধে, ওরে বাবা রে। রিয়ান যখন হাসে না তখন খুব ভালো লাগে। এখন আমি ওকে রিয়ানকে নিয়ে যাব মার কাছে।
আয় এদিকে, হাত দে।
এবার মাও কামানেছে হাঁটছে দোকানে দোকানে গেটত।
না দিবে না,
ও বাবা
না দিবে না, মোবাইল দেখা লাগবে না।
পড়বু করিস না। দে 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 বস।
কি হলো? ওর কার্টুন দাও। হ্যালো ফ্রেন্ডস, আমার পুকুরের মাছ, এই পুকুরটা আমি বানিয়েছি।
বেশি মাছ ছাড়ানো হয়নি। এই পুকুরটা আমি বানিয়েছি। জানো, আমরা এই পুকুরের মাছ কখনো খাই না, কেউই খায় না। আমাদের বাড়িতে এখনও একজনও খায়নি, শুধু রিয়ান। রিয়ান দুই তিনবার ওকে দেওয়া হয়েছে, বাদ বাকি এই মাছগুলো এখন অবধি কেউ খায়নি। আমাদেরকে সবারই এই মাছগুলোর উপর প্রচণ্ড মায়া চলে এসেছে। আমি বাবাকে অনেকবার বলি যে এখান থেকে একটা দুটো করে মাছ নিয়ে নিয়ে খাবে তোমরা, কিন্তু আমার বাবা বলে না। আমার বাবারও বলে না, খাবো না, মাছের প্রতি প্রচণ্ড মায়া চলে আসছে। আমি এখানে যখন দাঁড়িয়ে থাকবো, মাছগুলো অলরেডি কীভাবে আবার বুঝতে পারে যে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, ওরা সবাই এখানে এসে সামনে চলে আসে, ওই দেখো খেলছে।
এবার দেখো এই পাজিটা গাড়িতে বসে আছে, আমি ওকে এতবার বলছি নেমে যা নেমে যা, ও নামবে না। যদি পড়ে যায় তাহলে কি হবে? তাও আমি এখন যাব, শ্রাবণ মাস তো পড়ে গেছে, সবুজ চুড়ি পরতে হয়। তো আমি আমাদের সামনের দোকান আছে একটা দাদার দোকান, তো ওখানে গিয়ে আমি চুড়ি দেখছি, শ্রাবণ মাসে পরতে হবে চুড়ি নিয়ে নিলাম। তো এখন যাচ্ছি আমি শিলিগুড়িতে। তো আমি জানি না কারা কারা গাড়িতে ঝালমুড়ি খাও, কিন্তু আমি কিন্তু যখনই গাড়িতে শিলিগুড়িতে যাব, গাড়িতে যদি খাস করে আমি যদি গাড়িতে যাই তো আমি ঝালমুড়ি তো অবশ্যই নেব, আর ঝালমুড়ি তো খাবোই আমি। তো আমি তারপরে গাড়ির থেকে নেমে আমি গেলাম চশমার দোকান, কারণ আমার চশমাটা ভেঙে গেছে। তো চশমাটা নতুন চশমা নেওয়ার জন্য গেলাম।
হ্যালো ফ্রেন্ডস, আমি আবারও আমার রুমে চলে আসছি।
সো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন একটি ব্লগ নিয়ে। Bye bye.